আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করলাম কাজে আসার পর থেকে। তো এসেই দেখি আমাদের ক্যান্টিনে সেই রকমভাবে সাজিয়েছে, কারণ আজকে হচ্ছে ফাইনাল ম্যাচ, ইংল্যান্ড ফাইনালে গিয়েছে। তো যার কারণে লন্ডনে প্রচুর সাজিয়েছে। আর কাজের জায়গাতেও দেখলাম বিভিন্ন ফ্ল্যাগ দিয়ে একদম আমাদের ক্যান্টিন বলেন সব জায়গাতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর পুরা একটা সেলিব্রেশনের একটা ভাইব পাওয়া যাচ্ছিল, কারণ আজকে রাত আটটা বাজে ম্যাচ শুরু হবে। তাই দেখলাম কাজের জায়গায় সবাই খুবই এক্সাইটেড, একদম কাজ শেষ করে সবাই বাসায় গিয়ে ম্যাচ দেখবে। তো হঠাৎ করে দেখলাম আমার ব্রেক টাইমে এতগুলা পিৎজা আনা হয়েছে ফুটবল ম্যাচ উপলক্ষে, সবাই আসলে খাওয়া দাওয়া করবে। অ্যান্ড ডোনাটস রাখা হয়েছে বিভিন্ন টাইপের। আর আমার কলিগরা আসলে সবাই ঝাঁপিয়ে পড়েছে খাবারের জন্য। তো আমিও খাওয়া শুরু করব, কিন্তু তার আগে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, সব কিছুর একটু ভিডিও ফুটেজ নেই। তো এই তো এখানে আমি বসে পড়েছি খাবারের জন্য। আমি এত হাংরি ছিলাম, আর চিকেন পিৎজা দেখার পরে নিজের লোভ সামলাতে পারলাম না কতক্ষণে আমি খাবো। আর ডোনাটস আমি খুব একটা বেশি লাইক করি না। তো যাই হোক, কাজ শেষ করে বাসায় চলে যাচ্ছি। এই কুকুরটাকে দেখে আমার এত ভালো লাগছিল, মানে এত কিউট ছিল। আর বাহিরেও ভালো ক্রাউড ছিল, মানে সবাই খুব তাড়াতাড়ি বাসায় চলে যেতে চাচ্ছে, কারণ আটটা থেকে যেহেতু ম্যাচ শুরু হবে, সবাই যাতে একসাথে বসে দেখতে পারে। আর আজকে আমার দেবরের বাসায় সবাই আমরা প্ল্যান করেছি একসাথে ম্যাচ দেখব। তো আমি হাফ সেভেনের মধ্যে বাসায় এসে রেডি হয়ে এখন চলে যাচ্ছি।
কোথায় যাইতেছো আজমি?
তাসিনের ওখানে যাচ্ছি।
কেন?
ইংল্যান্ডের ফাইনাল আজকে, স্পেনের সাথে খেলা দেখতে সবাই মিলে একসাথে।
হুম, খেলা দেখবা আর ডিনার করবা।
হুম।
আমার দেবর বারবার ফোন করছিল, কারণ আমরা অনেক লেট হয়ে গিয়েছি। তো তারপরে যাই হোক, সাথে আমার দেবর বউ ডিনারেরও ব্যবস্থা করেছে। দেখেন কত কিছু করেছে, প্রত্যেকটা খাবার এত মজা ছিল। ও আসলে আজকে সব ওভেন টাইপের খাবার রেখেছে। আর এই চিকেনটা এত মজা হয়েছে, আমি ওর কাছে রেসিপি চেয়েছি। আমি যখন করব ডেফিনেটলি আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। নাভিয়াও খুবই মজা করে খেয়েছে। আর আমি যেহেতু কাজ থেকে এসেছি, আমি অনেক হাংরিও ছিলাম। আমি যাওয়ার সাথে সাথে আমার দেবর আমাকে বলেছে যে খেতে বসে পড়ো, তোমার যা ইচ্ছা নিয়ে খাওয়া শুরু করে দাও। তা আমার তো যেটা কাজ, আগে ভিডিও না করলে তো হবেই না। আর আমরা ওই দিক দিয়ে ম্যাচ শুরু হয়ে গেছে, খাবার নিয়ে বসেছি। আমার আরেকটা দেবরও এসেছে, তারপর আমার ভাসুরের ছেলেও এসেছে। সবাই মিলে একসাথে আমরা ম্যাচ দেখব আর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। কিন্তু আমরা একটু টেনশনেও ছিলাম যে আজকে ইংল্যান্ড কি করে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার দেবরের বউ এতগুলো ফ্রুটস কেটে দিয়েছে, আর সবাই মিলে একসাথে খেলা দেখাতেও খুবই মজা হচ্ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত ইংল্যান্ড হারলো, ইংল্যান্ড আর ম্যাচ জিততে পারলো না, কি আর করা। এখন আমরা বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।